মাটির মধ্যে অনেক ছোট ছোট শামুক হয়েছে, তো এই শামুকগুলা মুরগিকে ছাইরা দিচ্ছি শামুকগুলা খাইতে। মুরগিগুলা সুন্দর করে শামুকগুলা খাইতেছে। এই যে এই যে এদিকে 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 এগুলা খাও, দেখছেন কত শামুক, ছোট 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 শামুক হয়েছে। ওই দিন হচ্ছে গাছে চালের পানি দিছিলাম, একটু চাল পড়ছে এগুলা। হুম, এই চালগুলা খা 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 খা, এগুলা পরিষ্কার কর সব। কয়টা আবার করলা গাছ হইতেছে এখানে একটা, ও যে ছোট আরেকটা করলা গাছ হইতেছে। খা খা খা, পরিষ্কার কর, ছোট ছোট শামুকগুলা খায় ফেলা সব, খা খা, নাও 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 নাও, খাও খাও খাও। দেখছেন এই যে শামুক, ছোট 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 শামুক।